আল্লাহ বললেন, তাহলে যাও ওই কসাইয়ের কাছে যাও, তার আমলটা দেখো। মুসা আলাইহিস সালাম ওই আমল দেখার জন্য গেলেন, কসাইয়ের কাছে বসে আছেন দীর্ঘক্ষণ। থাকার পরে কসাইকে বললেন, ভাই আমি এসেছি একজন মুসাফির মানুষ, আমার থাকার কোনো জায়গা নাই, আজকে রাতটা আমি আপনার সাথে থাকতে চাই। ওই কসাই ছিলেন দিনদার একজন মানুষ, সে বললেন আহলান ওয়া সাহলান, চলেন আমার সাথে আমার বাসায় চলেন। সে সারা রাত থাকলো। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন স্বাভাবিক যে ইবাদতগুলো করা হয় ওই ইবাদতগুলো ওই ব্যক্তি করছে, তবে একজন মহিলাকে তিনি, একটা অসুস্থ মহিলাকে তিনি সেবা করছেন। তা ওই মহিলার জন্য তিনি রান্না করে মহিলাকে খাওয়াচ্ছেন। ওই মহিলা মনে মনে যেন কি দোয়া করছে। মুসা আলাইহিস সালাম পরের দিন ওই ব্যক্তিকে বললেন, ভাই আপনার সাথে আমি এতক্ষণ থাকলাম, আমি এই যুগের পয়গাম্বর মুসা, আমি জানতে চাই যে এই মহিলাকে আপনি সেবা করলেন, এই মহিলাকে, এই মহিলা মুখ দিয়ে জানে কি আস্তে আস্তে করে বলে, কি বলে এটা আমি একটু জানতে চাই। মুসা আলাইহিস সালামকে ওই ব্যক্তি বলছেন যে এই মহিলার সেবা আমি করলাম, এই মহিলা হচ্ছে আমার জন্মদাত্রী মা। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি বলছেন, আমার মা আমার জন্য একটা দোয়া করে, পৃথিবীতে আমার মা ছাড়া আমার কেউ নাই, আমি যখনই আমার মায়ের এইভাবে সেবা করি, সেবা করার পর আমার মা শুধু আমার জন্য দোয়া করে, আল্লাহ এই জামানার শ্রেষ্ঠ পয়গাম্বরের সাথে আমার ছেলেরে তুমি জান্নাত দিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এই মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই কসাইকে আমার সাথে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই বর্ণনাটার ব্যাপারেও অনেকে দুর্বল বলেছেন, তবে মায়ের দোয়া বাবার দোয়া যে কবুল হয় এতে কোনো মিস হয় না, ঠিক না ঠিক? এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ হাবিব ইসলাম জানিয়েছেন বাইহাকি শরীফের হাদিস, তিন ব্যক্তির দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এক মুহূর্ত দেরি হয় না। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। তার মধ্যে হচ্ছে আব্বা এবং আম্মা। দোয়া করতে দেরি হবে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। বাবা মা যদি দোয়া করে, দোয়া করলেও কবুল হয়, বদদোয়া দিলেও কবুল হয়ে যায়, ঠিক না বা ঠিক? একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম হলো জুরাইজ। বুখারীতে তার ব্যাপারে বর্ণনা এসেছে। এই জুরাইজ তিনি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি লম্বা নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন। এই জুরাইজ তিনি একদিন নামাজ আদায় করছেন, তার মা তাকে ডাকলো, কিন্তু তিনি চিন্তা করলেন আমি নামাজ ছেড়ে দিয়ে আমার মায়ের ডাকে সাড়া দেব কিনা, এই চিন্তা করছেন। তিনি আবার নামাজ কন্টিনিউ করলেন। এই জুরাইজ যখন নামাজ আদায় করছেন, আবার মা ডাকলো, তিনি নামাজে আবার নামাজে স্টে করলেন, তিনি মায়ের ডাকে সাড়া দিতে পারলেন না। এই জুরাইজ নামাজ আদায় করতে করতে তার মা বদদোয়া দিল বিরক্ত হয়ে, আল্লাহ একজন নষ্ট নারীর, পতিতা নারীর ফেতনায় না ফেলা পর্যন্ত আমার ছেলে জুরাইজের তুমি মৃত্যু দিও না, নাউজুবিল্লাহ বলেন।
বদদোয়া দিয়েছেন, বদদোয়া দেওয়ার সাথে সাথে কবুল করে ফেলেছেন কে? হঠাৎ একদিন জুরাইজ তিনি নামাজ আদায় করছিলেন তার ঘরের মধ্যে, তার দরজায় আবার নক হলো। জুরাইজ দরজা খুললো, দরজা খুলে দেখে একজন সুন্দরী রূপসী নারী। ওই নারী এসে বলল, জুরাইজ, আমি আপনার সাথে খারাপ কাজ করতে চাই। জুরাইজ বলল, এটা করা সম্ভব নয়, কেননা ইন্নী আখাফুল্লাহ, আমি একজনকে ভয় পাই। চিল্লা বলেন তো তিনি কে? আমরা যদি কোনো খারাপ কাজ করি, কোনো অন্যায় করি, পৃথিবীর কেউ যদি আমাদের না দেখে, একজন দেখেন, চিল্লায় বলেন তিনি কে? এই সেন্সটা সবসময় মাথায় রাখবেন, এই সেন্সটা মাথায় নিয়ে চলবেন। Allah is observing me, আল্লাহ আমাদের দেখছেন, আল্লাহ সব সময় আমাদের পর্যবেক্ষণ করছেন। এই চিন্তা যদি মাথায় নিয়ে থাকেন তাহলে গুনাহ করা সম্ভব? প্রিয় ভাই, আমরা গুনাহ করি না এমন কোন মানুষকে পৃথিবীতে আছে বলেন তো? কুল্লু বনি আদম খত্তাউন ও খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, সব বনি আদম গুনাহ করে, তবে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে গুনাহ করার পর অনুধাবন করতে পেরে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং গুনাহ যদি হয়েও যায়, আপনি যদি অনুধাবন করতে পারেন, এই রিয়ালাইজেশন যদি আপনার মধ্যে চলে আসে, আপনি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসেন, আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন কে? শুধু মাফই করবেন না, যত গুনাহ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা বাদদালাল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, কোন বান্দা যদি গুনাহ করার পর তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, তার পূর্বের সব গুনাহ আল্লাহ সওয়াব বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জুরাইজ, তাকে যখন ওই ব্যক্তি, ওই মহিলা বললেন যে চলো গুনাহ করি, বলল গুনাহ করা আমার সম্ভব নয়। ওই মহিলা ওইখান থেকে চলে যেয়ে একজন রাখালের সাথে মিলিত হলেন। রাখালের সাথে মিলিত হওয়ার কারণে তার গর্ভে সন্তান চলে আসলো। মনোযোগ আছে তো আপনাদের? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ওই মহিলার গর্ভে সন্তান আসার পর সমাজের সবাই তাকে ধরেছে। ধরার পর বলছে যে তুমি এই সন্তান কোথা থেকে পেয়েছো, এটার জবাব তোমার দিতে হবে, এই জবাব দিবা তারপর এখান থেকে যাবা। ওই মহিলা বিপদে পড়ে বলে ফেলেছে, ওই যে আপনাদের আল্লাহর ওলি আছে জুরাইজ, ওই ব্যক্তি এই কাজ করছে, এই জন্য আমার এটা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এলাকার সবাই আসছে সমাজে যে জুরাইজ, তোমাকে তো বড় আল্লাহর ওলি ভাবতাম, তোমাকে ভাবতাম বিশাল বড় আল্লাহর ওলি, তুমি গোপনে গোপনে এই কাজ করো। জুরাইজ বুঝতে পারলেন ওই যে আমার মা একটা বদদোয়া দিয়ে ফেলেছিলেন, ওই বদদোয়াটা কবুল হয়ে গিয়েছে। জুরাইজ তখন চিন্তা করলেন, বললেন যে আমি একটা দুই রাকাত নামাজ পড়ার সময় দাও। বুখারীতে হাদিস এসেছে। জুরাইজ দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার মায়ের বদদোয়া তো কবুল হয়ে গিয়েছে, এটা আমি বুঝতে পেরেছি, এই ফিতনা থেকে একমাত্র আপনি আমাকে উদ্ধার করতে পারেন। ওই মহিলার কাছে জুরাইজ দিয়ে বললেন, ও গর্ভের সন্তান, তুমি যদি আল্লাহর হুকুমে এসে থাকো তাহলে তুমি বলে দাও তোমার সত্যিকারের বাবাকে। একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন, গর্ভের সন্তান আল্লাহর হুকুমে সাথে সাথে জবাব দিল, কোলের সন্তানটি জবাব দিল, আমার আব্বা এই আল্লাহর ওলি জুরাইজ নয়, আমার আব্বা হলো অমুক রাখাল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কারামতিতে এটা প্রকাশিত হলো। কিন্তু এই এই ঘটনার থেকে শিক্ষা হলো, বাবা মা যদি দোয়া করে এটাও কবুল হয়, বাবা মা বদদোয়া দিলে এটাও কবুল হয়, ঠিক না ঠিক? এই জন্যে সন্তানের উপর বিরক্ত হয়ে আমার মা বোনেরা কখনোই উচিত নয় সন্তানকে বদদোয়া দেওয়া। কাবা ঘরের একজন কালো ইমাম আছেন, চেহারা অনেক কালো, তার নাম হচ্ছে শায়েখ আদিল আল কালবানি। তার চেহারা অনেক কালো। তাকে একবার প্রশ্ন করা হলো যে আপনি এত কালো মানুষ, দেখতে বেশি সুন্দর না, আপনি কিভাবে কাবার ইমাম হলেন? সেই ইমাম বলছে, আমি আমার মায়ের বদদোয়ার কারণে কাবার ইমাম হয়ে গেছি। মানুষ তো অবাক, আরে কিরে, মায়ের বদদোয়ার কারণে আপনি কিভাবে কাবার ইমাম হলেন? ইমাম বলছেন, আদিল আল কালবানি বলছেন, আমার মা ছিল অনেক পরহেজগার একজন মানুষ। আমি ছোট্টবেলায় খুব দুষ্টামি করতাম, অনেক বদমাইশি আমি করতাম, আমার মাকে খুব জ্বালাতন আমি করতাম। যখনই আমি আমার মাকে বিরক্ত করতাম, আমার মা একটা দোয়া আমার জন্য করত, আল্লাহ তোরে হেদায়েত দান করে দিক, আল্লাহ তোরে কাবার ইমাম বানায় দিক। সুবহানাল্লাহ বলেন। তার মা এই রাগের সময় সন্তানের এই বদদোয়া দিত, কিন্তু এই বদদোয়াটাই কবুল করে ফেলেছেন কে? আল্লাহ তাকে কাবার ইমাম বানিয়ে দিয়েছেন। এই জন্য সন্তানের উপর কখনোই এই কাজ করা উচিত নয়, সন্তানের উপর বিরক্ত হয়ে বদদোয়া দেওয়া উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় যেন সন্তানের জন্য আমরা দোয়া করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের দান করুন, পড়ুন আমিন। এবং পিতামাতার খেদমত যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনায় আমি দুইটা বিষয় এখানে কোট করার চেষ্টা করেছি। ওস্তাদরা বলেছিলেন যে এগারোটার মধ্যেই প্রোগ্রামটা সমাপ্ত করা হবে, যেহেতু অনেক শীত পড়েছে, তো ওই জায়গায় এগারোটা চুয়াল্লিশ বেজে গিয়েছে। আমি আপনাদের আর বিরক্ত করব না। তবে একটা জিনিস মনে রাখবেন, এখানে দুইটা আমলের কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, দুইটা বিষয় আমাদের জন্য আবশ্যিক। একটা হচ্ছে একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ। দুই নাম্বার হচ্ছে পিতা মাতার খেদমত করতে হবে। কার খেদমত? ইবাদতের মধ্যে তিনটা ইবাদত আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ। কয়টা? তিনটা ইবাদত সর্বশ্রেষ্ঠ। এই ঘটনাটা বলেই আমি শেষ করে দিচ্ছি। মুসলিম শরীফের একশো পঞ্চান্ন নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। এরপরে সাহাবীরা জিজ্ঞেস করলেন, সুম্মা আই, এরপরে কোনটি? আল্লাহর হাবিব বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। তিন নাম্বার কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। এখন যে পরিবেশ এসেছে, এই পরিবেশে সামনে মুসলমানদের জিহাদ করতে হতে পারে, ঠিক না বেঠিক? মুসলমানদের খুব বেশি সময় নয়, জিহাদের প্রস্তুতি মুসলমানদের নিয়ে রাখতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই তৌফিক দান করেন, আমরা পড়ি আমিন। আল্লাহর হাবিব বলেছেন, আল জিহাদুল মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগ পর্যন্ত জিহাদের ধারা অব্যাহত অব্যাহত থাকবে। আমার উম্মতের একটি দল জিহাদ করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের শহীদ হওয়ার ইচ্ছা, সেই জিহাদের ইচ্ছা আমাদের অন্তরে রাখার তৌফিক দান করেন। আমরা সকলে পড়ি আমিন। মনে রাখবেন, অন্তরে জিহাদের তামান্না রাখবেন, শাহাদাতের তামান্না রাখবেন। ঘরে জোরে পড়েও যদি আপনি মারা যান, আল্লাহর হাবিব সুসংবাদ দিয়েছেন, শহীদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মৃত্যুবরণ করার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আপনার অন্তরে যদি শাহাদাতের তামান্না না থাকে, জিহাদের কোনো ইচ্ছা যদি আপনার অন্তরে না থাকে, মা তাআলাউ শুআবাতিন মিনান নিফাক, মুনাফিক হয়ে আপনি কবরে চলে যাবেন, আপনার জান্নাত কপাল নসিব হবে না। এজন্য আল্লাহ যেন আমাদের শহীদ মরণ দান করেন। আমরা সকলে পড়ি আমিন। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। পড়েন আমিন। আজকে আর কথা বলবো না ইনশাআল্লাহ, আবার কোনো কোরআনের ময়দানে দেখা হবে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন। যে আমাদের ইনশাআল্লাহ হুজুরের মাধ্যমে দোয়া করে, হুজুরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো দোয়া করার জন্য, তার মাধ্যমে দোয়া করে ইনশাআল্লাহ আমরা শেষ করব। সভাপতি সাহেব, সভাপতি সাহেব কিছু কথা আপনাদের জন্য বলবেন ইনশাআল্লাহ। মাহফুজ আছে এখানেই বলেন, একটু বসেন আপনারা।
আজ।